আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে শবে কদর নিয়ে কিছু আলোচনা করব। বৎসরে 12টি মাস, এই 12 মাসের মধ্যে অন্যতম হল রমজান মাস, সমস্ত মাস থেকে শ্রেষ্ঠ মাস। আমরা লোকমুখে বলে থাকি শবে কদর। শব শব্দটা হলো পার্সি, কদর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ, শ্রেষ্ঠত্ব, মর্যাদা। শবে কদর অর্থ হলো শ্রেষ্ঠত্ব অর্জনের রজনী, শ্রেষ্ঠত্ব অর্জনের রাত্রি। আরবিতে বলা হয় লাইলাতুল কদর। কোরআনে করিমের মধ্যে আসছে, সূরায়ে কদরের মধ্যে লাইলাতুল কদর বলা হয়েছে। লাইলাতুল শব্দের অর্থ রাত্রি, আর কদর শব্দের আরেক অর্থ হলো তাকদির, ফয়সালা, অর্থাৎ তাকদির নির্ধারণের রাত, তাকদির ফয়সালা করার রাত। তো আমরা এই শবে কদরে পাঁচটি স্পেশাল আমল আছে, এই আমলগুলো আমরা কখনো ছাড়ব না। আর শবে কদর কখন, হাদিসের মধ্যে আসছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিতে শবে কদর তালাশ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন বেজোড় রাত্রিতে শবে কদর তালাশ করার জন্য। তো আমরা 21, 23, 25, 27 এবং 29তম রাত্রিতে আমরা শবে কদর তালাশ করব। তবে 27তম রাত্রির কথাও আছে। তো আমরা 27তম রাত্রিতে শবে কদর নিশ্চিত যে হবে এটা বলে আমরা বসে থাকবো না যে 27তম রাত্রিতে আমরা শুধু ইবাদত করব। কিন্তু হাদিসের ভাষ্য মতো যেহেতু বেজোড় রাত্রির কথা আসছে, আমরা প্রত্যেকটা বেজোড় রাত্রিতে আমরা ইবাদত করব। শুধু বেজোড় রাত্রি না, আমরা এই শেষ দশকের প্রতিটা রাত্রিতে আমরা ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকব। তাহলে আমরা এই শবে কদরের আমরা সওয়াব পাবো, ফজিলত পাবো। এক রাত্রিতে যদি কোনো ব্যক্তি শবে কদর, একটি শবে কদর যদি কেউ পায়, তাহলে কোরআনে করিমের মধ্যে বলা হয়েছে খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। আর 1000 মাস হয় 83 বৎসর 4 মাসে। 1000 মাস হলো 83 বৎসর 4 মাস হয়। আপনি আমার হায়াত আর কতটুকু? অনেক মানুষ তো 50 বৎসরে মারা যায়, কেউ 20 বৎসরে, কেউ 30 বৎসরে, কেউ 70 বৎসরে, কেউ তো 84 বৎসর পায়ও না, 83 বৎসর পায়ও না। তো 1000 মাস বলা হয় যে 83 বৎসর 4 মাস অপেক্ষা থেকে বেশি। তো আমরা এই শবে কদরটা বেজোড় রাত্রিতে, এমনকি শেষ দশকের প্রতিটা রাত্রিতেই আমরা আমলে লিপ্ত থাকব। আর 5টি স্পেশাল আমল হলো, আমরা এই শবে কদর রাত্রিতে কম বেশি যার যার তৌফিক অনুযায়ী আমরা দান খয়রাত করব, দান করব। এটা কোনো ব্যক্তি যদি কদরের রাত্রিতে যদি দান করে, তাহলে এই দানটাও 83 বৎসর 4 মাসের দানের মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা কোনো সাধারণ বিষয় না। যদি আমাদের একটি শবে কদর যদি আমরা পেয়ে যাই, তাহলে এই শবে কদরে যদি কিছু দান খয়রাত করি, তাহলে এই রাত্রিতে পাওয়ার কারণে 83 বৎসর 4 মাসের দানের সমতুল্য হবে। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো, আমরা এই রাত্রিতে নামাজ পড়ব, সলাত আদায় করব। আমরা সলাতে রত থাকব, নামাজের মধ্যে রত থাকব। নামাজ এই রাত্রিতে কখনো নফল নামাজ ছাড়ব না। আর 3 নাম্বার হলো, আমরা কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত এই রাত্রিতে। এখন আমি মসজিদে গেছি, একটু আগে গেছি, আগে যাওয়ার পরে যে কারণে একটু সময় পেয়েছি, কোরআন শরীফ মসজিদ থেকে হাতে নিয়ে কিছু তেলাওয়াত করব, বাড়িতে আসার পরে তেলাওয়াত করব। এই কোরআনে কারীম এই কদরের রাত্রিতে আল্লাহ পাক নাজিল করেছিলেন। শবে কদরের মতো মহান রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছিলেন। হাদিসের মধ্যে আসছে, শুধুমাত্র কোরআন যে এই শবে কদরে নাজিল হয়েছে, এটা চিন্তা করলে অনেক কিছু হয়। বরকতপূর্ণ কত এই রাতটি। এই রাতের তো অনেক স্পেশাল সওয়াবের কথা বলা হয়েছে। তো 4 নম্বরে হলো, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়ব। কমপক্ষে 10 বার হলেও আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ হলো সবচাইতে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা দরুদ ইব্রাহিমও পড়তে পারেন বা অন্য দরুদও পড়তে পারেন।
তো 4 নাম্বার হলো আমরা কদর রাত্রিতে বেশি কি করব? দরুদ শরীফ পাঠ করব। 5 নাম্বার হলো আমরা এই রাত্রিতে মন খুলে আল্লাহর কাছে দোয়া করব। দোয়াও একটা ইবাদত। আমরা অন্যান্য নেক আমল করলাম কিন্তু আল্লাহর কাছে শেষে দোয়া করলাম না, তাহলে আমরা চাইলাম না কেন, কি পাইব আমরা? তো আমরা নামাজ পড়ব। এই শবে কদর রাত্রিতে আমরা দান খয়রাত করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পড়ব, আমরা কোরআন তেলাওয়াত করব, আর বেশি বেশি এই রাত্রিতে দোয়া করব। তাই জন্য এই রাত্রিতে আরও অনেক ফজিলত আছে। যারা এই রাত্রিতে কোরআন তেলাওয়াত, নামাজ, তসবিহ তাহলিলের মধ্যে রত থাকবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটা জামাত নিয়ে আসবেন। আসার পরে তিনি ঘুরে ঘুরে দেখবেন কে কিসের মধ্যে রত আছে। কেউ যদি তাসবিহ তাহলিলের রত থাকে, কেউ যদি কোরআন তেলাওয়াতের রত থাকে, কেউ নামাজের মধ্যে থাকে, তখন তাদেরকে জিবরাইল আলাইহিস সালাম একদল ফেরেশতাদের মাধ্যমে সালাম, শান্তি দোয়া করবেন, সালাম দিবেন। সুবহানাল্লাহ। তো জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা, ফেরেশতাদেরও কোনো গুনাহ নাই। তারা যদি শান্তির দোয়া দেন, তারা যদি সালাম দেন, এর চাইতে আর পাওয়া কি হতে পারে? তো আমরা এই রাত্রিতে গনিমত মনে করে আমরা সওয়াবের মধ্যে আমরা লিপ্ত থাকব। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি শবে কদর রাত্রিতে সে যদি ইবাদত করে, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি সে সওয়াবের নিয়তে, আশা ও সওয়াবের নিয়তে যদি সে কি করে, সে ইবাদত বন্দি করে, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তো আমরা এই 5টি আমল বেশি বেশি করব এবং এই 5টি আমলের মধ্যে আমরা রত থাকব ইনশাআল্লাহ।